নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি বিট বাটার রেসিপি নিয়ে। গরম ভাতের প্রথম পাতে বিট বাটা সার্ভ করলে মনে হবে পুরো ভাতটাই এই বিট বাটা দিয়েই খেয়ে নেই, এতটাই টেস্টি হয় খেতে। যারা বিট খেতে ভালোবাসেন না তারাও এভাবে বানিয়ে দিলে চেটে পুটে খেয়ে নেবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দুটি বড় সাইজের বিট নিয়ে নিয়েছি। সামনে আর পেছনের দিকে অল্প অল্প কেটে নিয়ে এবার বিটের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নেওয়ার আগে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কেটে নেওয়ার পর ধুয়ে নিলে বিটের যে রস সেটা অনেকটা জলের সঙ্গে ধোয়া হয়ে যাবে। খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছোট ছোট ডুমো ডুমো টুকরো করে করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো সাইজেই এটিকে কেটে নিতে পারেন, তবে এটা একটু ছোট সাইজ করে কাটলেই ভালো হবে, যেহেতু এটা আমি সেদ্ধ করে নেব, তাই যে কোনো সাইজেই কেটে নেওয়া যাবে। সমস্ত বিট কাটা হলে এবার এই বিটের টুকরোগুলো আমি প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি সেদ্ধ করার জন্য। এখানে সেদ্ধর জন্য জলটা কিন্তু খুব মেপে অল্প করে দিতে হবে। হাফ কাপেরও একটু কম জল দিয়ে দুটো সিটি দিয়ে বিট আমি সেদ্ধ করে নিচ্ছি, যাতে করে জলটাও শুকিয়ে যায় আর এক্সট্রা জল যাতে বিট সেদ্ধ করে ফেলে না দিতে হয়। দেখুন দুটো সিটি দেওয়ার পর এবার প্রেসার কুকার আমি খুলে দিয়েছি। বিট সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে আর দেখুন জলটাও কিন্তু এরকম শুকিয়ে গেছে। এবার একটি গ্রাইন্ডিং জারে আমি নিয়ে নিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা, একটু টুকরো করে নিয়ে দিয়ে দিচ্ছি। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 6-7টা রসুনের কোয়া আর দিচ্ছি 1 চামচ সর্ষে। সর্ষের পরিমাণটা কিন্তু খুব বেশি দেয়া যাবে না, একটু অল্প করেই দিতে হবে। এবার সেদ্ধ করে নেওয়া সেই বিটের থেকে কয়েকটা টুকরো আমি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে বিট খুব গরম আছে, প্রথমে বিটকে খুব ভালো করে জুড়িয়ে নেব, তারপর কয়েকবার ঘুরিয়ে নেব। জল না দিয়েই কিন্তু 4-5 বার ঘুরিয়ে নিয়েছি। এরপর বাকি সমস্ত বিট যোগ করে দিচ্ছি। এই পর্যায়ে জল না দিয়ে সমস্ত কিছুকে একসঙ্গে বেশ মসৃণভাবে বেটে নিতে হবে। দেখুন জল না দিয়ে এভাবে আমি বেটে নিয়েছি বেশ একদম মসৃণ করে। এবার কড়াই গরম করে নিয়ে নিয়েছি 3 চামচ সর্ষের তেল। তেল ভালো করে কড়াইতে স্প্রেড করে গরম করে নেব। যে কোনো ভর্তা বা বাটাতে কিন্তু সর্ষের তেলের ফ্লেভারটাই ভালো লাগে। তেল গরম হলে হাফ চামচ কালো জিরে আর দিয়েছি দুটো শুকনো লাল লঙ্কা।
ভর্তাতে বা বাটাতে শুকনো লাল লঙ্কা ভাজার যে ফ্লেভারটা সেটা কিন্তু খুব ভালো লাগে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে এখানে সমস্ত বেটে নেওয়া মিশ্রণটি আমি যোগ করে দিচ্ছি। মিক্সির জার থেকে ভালো করে মুছে মুছে সমস্ত বাটাটা যোগ করে দিতে হবে। মিক্সির জার ধুয়ে অতিরিক্ত জল কিন্তু দেয়া যাবে না, জল না দিয়েই বাটাটা এমনিতেই ভালো করে বের করে নিতে হবে। এবার বেশ কিছুটা সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে যাব। মিডিয়াম টু হাই ফ্লেমেই নাড়াচাড়া করছি যাতে করে বিটের এক্সট্রা জলীয় অংশটা শুকিয়ে আসে। এখন কিন্তু আমি লবণ দেব না, লবণ না দিয়েই ভালো করে বিটকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে থাকব। মিডিয়াম টু হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি যতক্ষণ না বিটের এই মিশ্রণ বেশ ঘন হয়ে আসছে। মোটামুটি আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বিটের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর বিটের যে বাটা সেটা অনেকটাই ঘন হয়ে এসেছে। প্রথম থেকে এখনও পর্যন্ত কিন্তু আমি কোনো রকম লবণ দিইনি। লবণটা কিন্তু শেষের দিক করেই দিতে হবে। প্রথম দিকে লবণ দিলে লবণটা বেশি হয়ে যাওয়ার চান্স থাকে। বিটটা যখন শুকিয়ে গিয়ে বা ঘন হয়ে গিয়ে পরিমাণটা অনেকটা কমে যাবে সেই পর্যায়ে আমি লবণ যোগ করে দেব। আর বিট এমন একটি সবজি যাতে লবণের পরিমাণ খুবই কম লাগে। আর কয়েক দানা চিনি যোগ করলাম, খুবই কম, যেহেতু বিট এমনিতেই বেশ মিষ্টি হয়। এবার দেখুন ঠিক এরকম কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাওয়া পর্যন্ত বা খুব শুকিয়ে আসা পর্যন্ত বিটকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। যত বেশি সময় ধরে ভালো করে নাড়াচাড়া করা হবে বিট বাটার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এই পর্যায়ে এলে ফ্লেম অফ করে আমি সমস্তটা প্লেটে তুলে নিয়েছি। একটি কাঁচা লঙ্কা আর উপর থেকে কয়েক ফোঁটা সর্ষের তেল ছড়িয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেব। খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়। আশা করছি আমার আজকের এই বিট বাটার রেসিপি ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল।